নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আবার একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা নয়, দুখানা জলজ্যান্ত কমেন্ট। হ্যাঁ, আর লোগোটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কিন্তু নামটা দেখতে পাচ্ছেন না, হাইড করে দিয়েছি, কারণ আমি তো এই মানুষটাকে প্রচারের আলোয় আনতেই চাই না। আমার প্রায় বছর দুয়েক আগের একটি শর্ট এবং বছরখানেক আগের একটি শর্টে সে কি লম্বা চওড়া কমেন্ট করেছে দেখুন। আর নিজে নিরামিষ অথচ অ্যানিম্যাল প্রোটিন নিয়ে বাঙালি মরুক, এটা কি আপনার আদর্শ? বারে ভাই বা, আমি মাছে ভাতে বাঙালি বারে বারে বলি, তোমার সমস্যাটা কোথায়? দ্বিতীয় কমেন্টটা দেখুন, ধর্মের চ্যানেলে বিরিয়ানি প্রচার, অ্যানিম্যাল প্রোটিন 35% ক্যান্সারের কারণ হয়। ভাই, তুই যখন এত কিছু জানিস ক্যান্সার হয়, তাহলে তো তুই একটা আন্দোলন করতে পারিস, সমস্ত প্রোটিন ব্যান করে দিতে পারিস, অ্যানিম্যাল প্রোটিন। তুই কষ্ট করে আমার চ্যানেলে এসে কেন কমেন্ট করলি? আর হ্যাঁ, এই চ্যানেলটাতে আমি ঢুকে দেখেছি মাত্র 31টা কমেন্ট, সরি 31টা সাবস্ক্রাইবার। আমার মনে হয় কিছু কিছু বেয়াদব মানুষ আছে যারা ধর্মের ধ জানে না, তারা এসে এই ধরনের কমেন্ট করে। আর যারা ক্যান্সারের সম্বন্ধে ক জানে না, তারা এই ধরনের কমেন্ট করে। শুধুমাত্র কমেন্ট করার উদ্দেশ্য হলো যে দৃষ্টি আকর্ষণ করা। আরে আবাল, তুই আমার দৃষ্টি আকর্ষণ করবি কি নে, তোর নামটাই আমি কি বলে ডুডাল করে মিটিয়ে দিয়েছি, খালি তোর কমেন্টটাকে আমি হাইলাইট করছি। তো বন্ধুরা, আমি জানি আপনারা হয়তো বলবেন এগুলোকে ইগনোর করা উচিত। ইগনোর অবশ্যই আমি করে দিই, নিশ্চয়ই করি, 101% করি, কারণ 7 বছর হলো আমি ইউটিউবে ঘুরছি, এই ধরনের কমেন্ট পেতে পেতে আমি অভ্যস্ত। কিন্তু কথাটা হলো এইটা যে আপনারা যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা প্লিজ কমেন্ট সেকশানে একবার জানিয়ে যাবেন, কোনোদিনও কি আমার চ্যানেল থেকে আমি ধর্মের প্রচারক হিসাবে কোনো বার্তা দিয়েছি? হ্যাঁ, আমাদের ধর্মীয় সনাতন ধর্মের কিছু অনুষ্ঠান রিচুয়াল হলে সেগুলো অবশ্যই আমি আমার মতনভাবে, আমার মতন করে এক্সপ্লেন করিয়েছি, দেখিয়েছি। কিন্তু Natun Surjo চ্যানেলে কোথাও কি লেখা আছে তার কিওয়ার্ডে হোক, তার হ্যাশট্যাগে হোক বা তার ডিসক্রিপশানে হোক, এটি একটি ধর্মের চ্যানেল? আচ্ছা, ধর্মের চ্যানেল যদি হয়েও থাকে, তাহলে যদি আমি অন্য ধর্মের মানুষ হই, উনি তো জানেন না আমি হিন্দু কি মুসলিম কি জৈন কি পার্সি, তাহলে উনি কি করে জানলেন উনার ধর্মটাই মহান ধর্ম, যেখানে মানে প্রোটিন বর্জন, মাছ বর্জন করা? আরে এই সমস্ত মানুষকে কি বলবো বলুন তো? আর আজকের ভিডিওটা শুধুমাত্র এই কারণেই করা যে এই ধরনের কমেন্ট যারা করে তারা সত্যিকারে কোথার থেকে উঠে আসে এই সমস্ত মানুষ? আর এই ব্যক্তিটার ভিডিও আমি দেখেছি, নিজে তো গায়ে গামছা জড়িয়ে ভিডিও করে এবং বিভিন্ন জিনিস নিয়ে না বিশ্লেষণ করে। আমি যেটা প্রথম ভিডিও দেখলাম, wow momo wow China something কিছু এরকম বিষয়ে একটা ভিডিও করছে, যেন মনে হচ্ছে সারা দুনিয়ার ঠেকা নিয়ে এই একটি লোক বসে আছে। আর এই লোকটার সত্যি কথা বলছি, চ্যানেলটা তো কেউ খুঁজে পাবেন না। ধরনের মানুষ যারা দুনিয়ার ঠেকা নিয়ে বসে আছে, তাদের মনে হয় নিজের গোষ্ঠীর ঠেকাটাও সে নিতে পারে না, তাই জন্য এসে এই ধরনের আবোল তাবোল কমেন্ট অন্যের কমেন্ট সেকশানে করে যায়। তবুও সেই মানুষটা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, সাবস্ক্রাইব করে থাকে, সাহস থাকলে আয়, যদি এক বাপের বেটা হয়ে থাকে, সনাতন ধর্ম নিয়ে দুই চারটে সংস্কৃততে শ্লোক লিখে যাস, তারপরে তার উত্তরটা কি করে দিতে হয় সেটা নিশ্চয়ই আমি তোর কমেন্টের এগেনস্টে দেব। চল, ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে। আর এই সমস্ত আবোল তাবোল মানুষদেরকে একদম ইগনোর করবে। শুধুমাত্র আপত্তি এই জন্যই জানিয়েছি কারণ এখানে উনি লিখেছেন ধর্মের চ্যানেলে বিরিয়ানির প্রচার। কেন, ভেজ বিরিয়ানি কি হয় না নাকি? আর অ্যানিম্যাল প্রোটিন খেলে 35% ক্যান্সার হয়। বাদ দিন আপনার এই সমস্ত কথা। রাধে রাধে, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye all, take care.